রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 14তম বংশধর এই মানুষটি। আমরা ইতিহাস জানি না, আন্দাজে কথা বলি তার বিরুদ্ধে। আল্লামা মওদুদী রাহিমাহুল্লাহকে বলা হলো আপনি তো শিরক করেন। বলছে কিরকম? বলছে আপনি হলেন আবুল আ'লা। কোরআন শরীফে আমরা শিখেছি আনা রব্বুকুমুল আ'লা, এটা কে বলতো? ফেরাউন। আর আমরা পড়ি সুবহানা রব্বিয়াল আ'লা। তো মওদুদী রাহিমাহুল্লাহ মুচকি হেসে দিলেন, হেসে দিয়ে বললেন শায়দ আপনে সূরা তোহা নেহি পড়া হ্যায়। সূরা তোহার 68 নম্বর আয়াতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন ইন্নাকা আনতাল আ'লা, তুমি হলা বিজয়ী। তুমি কি বিজয়ী? আলা মানে কি? বিজয়ী। কি মুচকি হেসে উত্তর দিতেন, ওনাকে গালিগালাজ করলে উনি হাসতেন। তো এক জুমা মসজিদে তিনি জুমা পড়ছেন, ইমাম সাহেব ওনার 14 গোষ্ঠী তুলে গালিগালাজ করছেন। পাশে হলো ফারুক মওদুদী, পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার। বাফেলোতে যার ক্লিনিক ছিল, যে ক্লিনিকে মারা গিয়েছেন জমানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ মওদুদী রাহমাহুল্লাহ। মঈনুদ্দিন চিশতির 14তম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 14তম বংশধর এই মানুষটি। আমরা ইতিহাস জানি না, আন্দাজে কথা বলি তার বিরুদ্ধে। তিনার ছেলে উঠে যাচ্ছে, তিনি বলছেন बैठ যাও ইয়ার। বলছে আব্বা আপনাকে কিভাবে গালিগালাজ করছে, बैठ যাও খামোশ। ছেলের কানে কানে বলছে মেরা আমল মে নেহি আয়েগা উসকা আমল মে উঠেগা। বলছে ও যে আমাকে বকছে এটা আমার আমল নামায় আসতেছে না, ওর আমল নামায় উঠতেছে। নামাজের পরে ইমাম সাহেব দেখে এখন তো পায়ে পড়ে যাওয়ার অবস্থা, বলছে হুজুর মাফ কিজিয়ে, আমাকে মাফ করে দেন, আমি জানতাম না আপনি যে আমার এখানে নামাজ পড়ছেন। মওদুদী সাহেব মুচকি হেসে জবাব দিলেন, তোমার জবাব তুমি দিবা, আমার জবাব আমি দেব। রাসূলের শ্রেষ্ঠ অভ্যাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা দিয়ে হাঁটতেন, একজন কমেডিয়ান ছিল, রাসূলকে খুব নকল করতেন, কেমনে হাঁটে কেমনে কথা কয় সবাইকে নকল করতেন। যেমন বাংলাদেশে এরকম একজন নকল করে মানুষকে, আছে না? কথা কন না কেন? কি নাম? উনি খুব দক্ষতার সাথে বিভিন্ন রকমের বিনোদন অনুষ্ঠান বানান, অনেক দিন থেকে তিনি দক্ষ। এই তো বলেছে হানিফ, হ্যাঁ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কপি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আসনে দাঁড়িয়ে আছেন, মুখে গামছা বেঁধে, ওই যে রুমাল বেঁধে, 12 গজ পাগড়ি ব্যবহার করতেন রাহমাতাল লিল আলামিন। এটি ছিল ওনার অস্ত্র, ওয়ান কাইন্ড অফ এলিমেন্ট, এটা ছিল অস্ত্র। তিনি এটা ঘাড়ে রাখতেন যাতে ঘাড়ে কেউ তরবারি দিয়ে আঘাত করতে না পারে। আমরা যদি পাগড়ি ব্যবহার করি কত গজ? কত গজ? 12 গজ, ওটা ব্যবহার করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসছেন, ও নকল করছে রাসূল কিভাবে হাঁটছেন, কিভাবে কথা বলছেন। শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সবই তো দেখালা, খুব ভালো হয়েছে, কি বলে সেটা বলো না কেন? মুহাম্মদ কি বলে সেটা বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। লোকটি খুব লজ্জিত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোপনে এসে মাপ চাইল। রাসূল মাথা মুছে দিলেন। তিনি কালেমা পড়ে মুসলমান হলেন। জীবনে আর চুল কাটেন নাই। মানুষ জিজ্ঞেস করলে বলতো, এই চুল এই জন্য রেখে দিয়েছি, কোন আমল যদি কবুল না হয় আল্লাহকে বলবো, আল্লাহ আপনার হাবিব মাথায় হাত দিয়েছে, সেই জন্য চুলগুলো আর কাটি নাই। ভালোবাসবো কাকে? কাকে বলেন? আল্লাহকে। আল্লাহকে দেখছেন কেমনে ভালোবাসবেন? ভালোবাসার জন্য দেখা শর্ত। এই জন্য আল্লাহ কোথাও বলেন না আমাকে ভালোবাসো, কোথাও বলেন নাই, এক জায়গাতেও না। বরং তিনি বলেছেন আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আবার বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি চাও আল্লাহকে ভালোবাসতে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, রাসূলকে অনুসরণ করো, তোমাদেরকে ভালোবাসবেন কে? সারাক্ষণ আমাদেরকে দেখেন কে, শুনেন কে, আমাদের সব কিছু ঠিক করে দেন কে? তিনি থাকেন কোথায়? জোরে বলেন, আরো জোরে। আরশের উপরে। কোথায় থাকেন? আরশের উপরে। একজন বান্দিকে এক সাহাবী খুব মারতেন, বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বান্দি বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী আমাকে খুব মারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কার কাছে বিচার দিতে আসছো? বলছে, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার রাসূল জিজ্ঞেস করলেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তিনি বললেন, ফাওকাস সামা, আকাশের উপরে। আল্লাহর হাবিব ওই সাহাবীকে ডেকে বললেন, আতিকহা, এই মহিলাকে আযাদ করে দাও, এই মহিলা মুমিনা। সুবহানাল্লাহ। এই মহিলা কি মুমিনা? আমাদেরকে যারা বাধা দিয়েছে এরা মুখে মুখে মুমিন, তলে তলে অন্য জিনিস। সিরা শব্দটি এসেছে লাঠি ব্যবহার করতে। লাঠি মুসা আলাইহিস সালাম পেয়েছিলেন ওনার শ্বশুরের কাছ থেকে। শ্বশুরের নাম কি?
কি নাম? শুআইব আলাইহিস সালাম আবার ইব্রাহিম আলাইহিস সালামের আত্মীয়। শুআইব আলাইহিস সালামের কাছে এই লাঠি এসেছে বংশ পরম্পরায়। এই লাঠিটা ছিল আদম আলাইহিস সালামের মেসওয়াক। নবীর হাত হতে হতে শুআইব আলাইহিস সালামের হাতে এসেছে, সেই থেকে এই লাঠি হাতে এসেছে মুসা আলাইহিস সালামের। এটা ছিল একটা মেরিকুলাস স্টিক, এটা ছিল একটা অলৌকিক শক্তি সম্পন্ন লাঠি। এটাকে ছেড়ে দিলে এটা ছাগল পাহারার কাজে ব্যবহৃত হতো। এটাকে মাটির ভিতরে কুপে দিলে 12 নলে এটা থেকে পানি বের হতো। আরো আসতে কোন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বিয়ের 10 বছর পর বিবিকে নিয়ে রওনা হলেন মিশরে। লম্বা ঘটনা সূরা তাহাতে এসেছে। Suddenly he was sitting beside the hill, একটা পাহাড়ের পাশে তিনি বসেছিলেন। তিনি বিবি বলছিলেন, I am shivering, আমি কাঁপছি, আমার ঠান্ডা লাগছে। তিনি বললেন, তুমি এখানে বসো, আমি একটু আগুন তালাশ করে নিয়ে আসি। পাহাড়ের দিকে তিনি গেলেন, গিয়ে দেখলেন একটা নূর, একটা লাইট জ্বলছে। তিনি বললেন, ইন্নী আনাস্তু নারা লাআল্লি আতিকুম মিনহা বিকাবাস আও আজিদু আলান নারি হুদা, I got the fire, আমি আগুন পেয়েছি, আশা করি ওখান থেকে আজলা ভরে তোমার জন্য কয়লা আনবো, অথবা এই আগুন দিয়ে আল্লাহ আমাকে হেদায়েত দান করে দিবে। তিনি গেলেন ওটার কাছে, ভিতর থেকে আওয়াজ আসলো, ইন্নানি আমানা রাব্বুক ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আওয়াজ আসলো, এটা কোনো আগুন নয়, এটা তোমার রব। আল্লাহু আকবার। স্যান্ডেল খুলে ফেলো। রব জিজ্ঞেস করলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ও মূসা তোমার ডান হাতে এটা কি? আল্লাহ কি লাঠি চিনেন না? কথা বলেন না কেন? মুসার মুখ থেকে বের করলেন লাঠি একটা জড় পদার্থ, লাঠির কিছু করার ক্ষমতা। তিনি বলেন, হিয়া আসায়া তাওয়াক্কাউ আলাইহা ওয়া হুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। এটা একটা লাঠি, আইলে অনেক, আমি এটাতে ভর দেই, আমি ছাগলের জন্য পাতা পাড়ি, এটার আরো অনেক কাজ আছে। লাঠি হাতে যার হাতে, লাঠি আছে যার হাতে, গুতাগুতি তার হাতে। আল্লাহ বললেন, বুঝলাম, তুমি হেলান দিলে এটা হেলান দেয়, তোমাকে ভর দিয়ে রাখে, পাতা পাড়ো, আলকেহা, ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার পরে কি হলো? তিনটা বর্ণনা। হাইয়াতুন তাসআ, বিশাল গোখরা, জান, প্যান্থার, সুবানুম মুবিন, বিশাল অজগর, এত বিশাল মাথা দেখা যায়, লেজ দেখা যায় না।